ছয়টি বিষয়ের উপর ঈমান আনা অপরিহার্য, যে ছয়টি বিষয়কে ঈমানের স্তম্ভ বলা হয়। সহিহ মুসলিম শরীফের 8 নং হাদিসের বর্ণনায় এসেছেন, আল্লাহর নবী বলে, আমানতু বিল্লাহ, 1 নম্বর আল্লাহর প্রতি ঈমান আনা। কার প্রতি? ওয়া মালাইকা, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের প্রতি, কোরআনের প্রতি ঈমান আনা। এবং যত নবী রসুল এসেছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কাদেরকে সহিফা দিয়েছেন, কাদেরকে বড় বড় কিতাব দিয়েছেন, এই কিতাবের প্রতি ঈমান আনা। ওয়া রসুলিহি, রসুলদের প্রতি ঈমান আনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এই দুনিয়াতে যত নবী রসুল এসেছেন সবার প্রতি ঈমান আনা যে তারা আল্লাহর পক্ষ থেকে এসেছেন আমাদের কল্যাণের জন্য। ওয়াল ইয়াউমিল আখির, পরকাল দিবসের প্রতি ঈমান আনা। পরকাল দিবসে হাসর, পুনরুত্থান, এই সকল বিষয়ের প্রতি ঈমান আনা এটা ফরজ। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দের সব কিছুর ফয়সালা করেন কে? আল্লাহ। এটা হলো ষষ্ঠ নম্বর। এই ছয়টি বিষয়ের উপর ঈমান আনা অপরিহার্য। তাহলে 1 নম্বর কি? আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাব সমূহের প্রতি, ফেরেশতাদের প্রতি, পরকালের প্রতি এবং ভালো মন্দের ফয়সালা আল্লাহ করে।